রেললাইনের ধারে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দ্বিখণ্ডিত মৃতদেহ উদ্ধারের ঘটনায় মঙ্গলবার সাত সকালে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার গাজলের লক্ষ্মীতলা এলাকায়। জানা গেছে, এদিন সকালের দিকে স্থানীয় মানুষজন লক্ষ্মীতলা রেললাইনের ধারে ওই ব্যক্তির দ্বিখণ্ডিত মৃতদেহ পড়ে থাকতে দেখেন। রেললাইনের ধারে দেহের মানুষের অংশ একদিকে এবং ধরের অংশ অপরদিকে পড়ে থাকার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের অনুমান, সম্ভবত মালদাগামী ট্রেনে কেটে সোমবার রাতে বা মঙ্গলবার সকালে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। তবে মৃত ব্যক্তির এলাকার বাসিন্দা না হওয়ায় কেউ তার নাম পরিচয় সম্পর্কে কিছুই জানাতে পারেননি। এদিকে এই ঘটনার খবর পেয়ে রেল পুলিশ গাজলের লক্ষ্মীতলা এলাকায় পৌঁছে এবং মৃতদেহটি উদ্ধার করে প্রথমে ময়না তদন্তে পাঠায়। পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
এটা তো বলে লক্ষ্মীতলা, লক্ষ্মীতলা কালী মন্দিরের কাছে এখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আমি এখন তো শুনলাম যে ট্রেনে লোক মারা গেছে।
হ্যাঁ, বা ওর লোকজন বাড়ি টাড়ি জানা গেছে?
এখন তো না জানা না জানা ট্রেনে কেটেই মারা গেছে।
হ্যাঁ, কি মনে হচ্ছে, কি দেখলাম? কোন ট্রেন বা কিছু বোঝা যাচ্ছে না?
না, সেটা বলা
তো লোকজন ভিড় সকাল।
হ্যাঁ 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 সকাল থেকে এই যে লোকের মুখে শুনতে পারলাম, ফোনে জানতে পারলাম যে তোর বাড়ির ওখানে ট্রেনে ঘাটের লোক মারা গেছে।
হ্যাঁ, কিভাবে জানতে পারলাম? কি শুনলাম? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে একজন।
রেল পুলিশ।
হ্যাঁ, রেল পুলিশ একজন এসছে।
কি মনে হচ্ছে, লোকটার কোনো বাড়ি টাড়ি এখানে কিছু বা কিছু?
বাড়িটা বোঝা যাচ্ছে না এখন, বোঝা যায়নি।
হুম, পরিচয় জানা যায়নি?
না, পুলিশে জানা যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম নিতাই সরকার।
এ তো বলা যাচ্ছে বেলডাঙ্গি পাঁচপুখা গেট।
লক্ষ্মী লোক লক্ষ্মীতলা।
হুম, হ্যাঁ, লক্ষ্মীতলা।
হ্যাঁ, কি হয়েছে,
সেটা বলতে পারবো না, আমি তো দেখতে যাচ্ছি।
কি দেখলে এখানে?
এই তো দুটা পা আছে আর নিচে বডি আছে।
হ্যাঁ, কি মনে হচ্ছে আপনার?
আর কেমন করে বলবো,
হ্যাঁ,
ওরকমই তো আছে।
হ্যাঁ।
হুম,
কি নাম আপনার?
দীনেশ সিং, বেলডাঙ্গি।
বাড়ি? বেলডাঙ্গা। নাম কি?
এটা লক্ষ্মীতলা,
হ্যাঁ, কি হয়েছে, কোথায়?
এই আমাদের রক্ষাকালী মন্দিরের এখান থেকে এই একশো সোয়াশো মিটার দূরে একটা রেলে দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুর্ঘটনাতে
কি মহিলা না পুরুষ?
পুরুষ।
কি মনে হচ্ছে, চেনা যাচ্ছে?
না, চেনা যাচ্ছে না, কোথায় আছে বোঝাও যাচ্ছে না।
কি অবস্থা মনে হচ্ছে?
কি অবস্থা বল, সকাল থেকে এটা বোধহয় যতটা সম্ভব এই রাত্রের দিকে হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সকাল থেকেই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মালদা যাওয়ার ট্রেনটাতে।
মানে মালদা যাওয়ার ট্রেন। হ্যাঁ, কি ওখানে লোকটা ড্রেসের ইঙ্গিত দিয়ে কি মনে হচ্ছে, কি কালার ড্রেস বা কিছু?
ওই গ্যাসের দোকানে যে ড্রেসগুলো থাকে ওগুলোই ওগুলোই আছে, কিন্তু উলঙ্গ অবস্থায় আছে যা বুঝতে পারলাম।
নীল। হ্যাঁ,
হ্যাঁ, তাতে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে ছটফট করার ভিত্তিতে বডিটা ছিটকে ওই পারে পড়ে যায়।
রেল পুলিশ এসছে।
রেল পুলিশ এসছে,
হ্যাঁ, দেখছে।
দেখছি।
নাম টাম জানা যাচ্ছে বা পরিচয়?
না, নাম টাম কিছু জানা নাই।
এলাকার লোক মনে হচ্ছে?
না, এলাকার লোক মনে হচ্ছে না, অচেনা।
তো অচেনা।
অচেনা।
সকাল থেকে খুব ভিড় লোক,
হ্যাঁ, সকাল থেকেই খুব ভিড়।
লোকজন আসছে।
হ্যাঁ, ভোর পাঁচটা দিকে লোকজন আসাআসি করছে।
কি মনে হচ্ছে কোন ট্রেন বা কোন সময় হতে পারে আনুমানিক?
আনুমানিক তো করতে পারছি না, তবুও যতদূর সম্ভব যে রাত্রে হয়তো কোনো একটা ট্রেনে হয়েছে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মদন দাস।
মদন দাস।
হুম।
বারো দুইয়ের কিলোমিটার বারো দুইয়ের মিডিলে, বারো দুইয়ের মিডিলে
হ্যাঁ, কি মনে হচ্ছে দেখে?
মনে হচ্ছে এই বডিটা অন্তত কোনো ট্রেনে আর কি পড়ে হয়তো এনে ইয়ে কেট কাটা পড়ে গেছে।
হ্যাঁ, বডিটা
বডিটা এনার পঁচাত্তর মিটার দিকে ছিটকে পড়ে আছে, আর পা দুটো লেনের মিডিলে আছে।
মানে কি মনে হচ্ছে কোন ট্রেনে কাটা গেছে বা গেছে?
এক কোন ট্রেনে কাটা গেছে, একটা ভোরের দিকে গেছে, একটা সকালে গেছে, এই দুটোর মধ্যেই কোনো একটা ট্রেনে হয়তো উনি কাটা পড়ে গেছে আর।
হ্যাঁ, তাহলে কি মালদা যাওয়ার ট্রেন?
হ্যাঁ, মালদা যাওয়ার ট্রেন, হ্যাঁ ভোরের দিকে মালদা যাওয়ার ট্রেন একটা গেছে, আর একটা বালুঘাটে গেছে।
হ্যাঁ, কেমন হবে ওটা ব্যক্তিটা? পুরুষ?
হ্যাঁ, পুরুষ পুরুষ ছেলে আছে, মোটামুটি চল্লিশ প্লাস আনুমানিক ইয়ার্স ইয়ে ইয়ে হবে, এজ হবে।
কি মনে হচ্ছে এলাকার মনে হচ্ছে না?
না, এলাকার মনে হচ্ছে না, কেউ চিনতে পারছে না সঠিক, আমরাও চিনতে পারছি না, মনে হয় এলাকার না।
আচ্ছা, এখন তো ডেড বডি কে নিয়ে যাবে রেল পুলিশ?
এটা আমাদের রেল পুলিশ আসবে বালুঘাট জিআরপি থেকে, হ্যাঁ, ওখান থেকে গাড়ি ডম সব চলে আসবে, ওরাই বডি দুটো ইয়ে করে নিয়ে যাবে মর্গে।
হ্যাঁ,
হুম, আর ওখানে পোস্টমর্টম করে তারপরে যেটা করার সেটা করবে।
আপনার নাম?
আমার নাম।